যদি মা বিশ্বময়ীর কৃপা পেতে চাও, যদি মা বিশ্বময়ীর কৃপা পেতে চাও, ভক্তি বিশ্বাস সঙ্গে নাও, মিথ্যা অন্যায় ছেড়ে দিয়ে সত্য পথে এগিয়ে যাও। যদি মা বিশ্বময়ীর কৃপা পেতে চাও, যদি মা বিশ্বময়ীর কৃপা পেতে চাও, ভক্তি বিশ্বাস সঙ্গে নাও, মিথ্যা অন্যায় ছেড়ে দিয়ে সত্য পথে এগিয়ে যাও। সত্য পথে যেতে যেতে নিজেই সুন্দর হয়ে উঠবে, তখন মহামানব বলবে সবাই মা বিশ্বময়ীর আশীর্বাদে। তুমি ধন্য ধন্য হবে, তুমি ধন্য ধন্য হবে, মানব জন্ম সার্থক হবে। সেই মানব জন্ম সার্থক করে মানব কল্যাণে এগিয়ে যাবে। তখনই তো বলবে সবাই, তখনই তো বলবে সবাই, মা বিশ্বময়ী কৃপা করেছে। সেই জন্যে মানব সেবায় নিজেকে এগিয়ে দিতে পেরেছে। জয় জয় বিশ্বময়ী মায়ের জয়, জয় জয় বিশ্বময়ী মায়ের জয়, জয় জয় বিশ্বময়ী মায়ের জয়, জয় জয় বিশ্বময়ী মায়ের জয়।